আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে। দেখতে পাচ্ছেন আমি কোথায় গেছিলাম, যে জয়পাড়া মার্কেটে গেছিলাম। তো মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করছি, না করি নাই। দুটি সালোয়ারের পিস আনছি, আর এমনিতে চুড়ির দোকানে গেছিলাম। চুড়ির দোকানে গিয়ে দাম করলাম, কিন্তু দামে বনে নেই, তার জন্য আনা হয়নি। আর কিছু বাজার আনছিলাম। তো এটা হলো আমার কয়েকদিন আগের ব্লগ, ভিডিও করে রাখছি, কিন্তু এই ভিডিওটি ছাড়ি নাই। মাঝে তো কয়েকদিন ভিডিও ছাড়ি নাই, তার জন্য অনেক ভিডিও করেছিলাম, ভিডিওটিগুলি জমে গেছিলো। তো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, আর আমার পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন আমরা কোথা থেকে আসছি। রাত হয়ে গেল, আমার ছেলে মেয়ের বাসা রেখেছি, তারা মনে হয় আমার বসেই আছে। আমার এত ছোট্ট একটা মেয়ে।
থেকে শাক আনছি, তিন আটি শাক আনছি। তো অলরেডি এক আটি শাক বাইসা ফেলাইছি, আর দুই আটি শাক এখন বাছবো। তো ভিডিও ধরার মতো কেউ নাই, ছেলেরা হলো ইয়েতে স্কুলে গেছে গা পরীক্ষা দেওয়ার জন্য। আমি একা বেশ বাসায়, একা না সরি, আমার মেয়ে আছে, মেয়ে হলো ঘুমায় রয়েছে। তার জন্য ভাবলাম শাকটা আমি এখন বাইছে নেই, নয়তো মেয়ে শাকটি নিয়ে আর কি খেলাধুলা করা শুরু করে দিব, আমার বাঁচতেই দিব না। মেয়ে উঠলে পরে ঘুম থেকে মুখ হইতে হবে, খাওয়াতে হবে, অনেক কাজই আছে। তার জন্য ভাবলাম এখন ফিরে আসি, এখন আমি শাকটা বাইসা নিই। তো আপনারা আমার ভিডিওটি দেখেন, সাবস্ক্রাইবও কেউ করেন না, লাইকও দেন না, এটা কিন্তু ঠিক না। প্লিজ আপনারা আমাকে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার সাথে না থাকেন তো কে থাকবে বলেন? আপনারা আমার সাথে থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। প্রত্যেক ইউটিউবের ভাইদের বলছি, দেশ ও বিদেশে যে যেখানে আছেন, যারাই দেখেন তাদের সবাইকে বলছি যে আমাকে আপনারা একটু সাপোর্ট করেন। আমার ইচ্ছে অনেক ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য। তো আপনারা যদি সাপোর্ট না করেন, সাবস্ক্রাইব না করেন, আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। তো আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। লাইক দিতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আপনাদের কাছে আমার একই অনুরোধ, প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন।
আপনাদের লাইক সাবস্ক্রাইব আমার খুবই প্রয়োজন। আপনারা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করেন তাহলে আমি এই ইউটিউব চ্যানেলে কাজ করতে পারবো না আর সামনের দিকে আগাতে পারবো না। আপনাদের সাপোর্ট নিয়ে এবং ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। তো আপনারা আমার সঙ্গে থাকবেন সারাক্ষণ। কালকে হলো আমি গেছি, কালকে ভিডিও দিইনি, তো আজকে ইনশাল্লাহ দিব। কালকে হলো আমি একটু বাজারে গেছিলাম, তার জন্য আর কি ভিডিওটা দেওয়া হয়নি, রাত হয়ে গেছে। মাছ নিয়ে আসছিলাম, মাছগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তার জন্য আর কি টাইম পাইনি, তার জন্য ভিডিও করিনি। তো ইনশাল্লাহ আজকে দিব ভিডিওটা, আমার সঙ্গে থাকবেন আর ফুল ভিডিওটি দেখবেন। ভালো লাগুক বা না লাগুক, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে।
রান্না করে আসছি না, হ্যাঁ ঘরে কি হবে। মোর চাচি শাশুড়ি রান্না করে তরকারি নিয়ে এসেছে। না আমার মেয়ে খাবো না, মেয়ে নাস্তা খাইছে 10টা বাজে। এই দিয়ে দিলাম পেঁয়াজ, মেথি শাক রান্না করবো। ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। ঘন হয়েছে না? হ্যাঁ দেশি চাল তো ঘন। হুম
প্রথম দিকে হুকাইয়া যায়, কিন্তু ভাত ফুটে না।
হুম
এমনি সবসময় যা দেই তাই দিছি, ভাত বেশি পারি বেশি লাগে, পরে আবার আছে না দুই মগ পানি,
হুম। না এই চাল তো দেরিতে লাগে। হ্যাঁ দেরিতে ফোটে। গড়ের দানে চাল এমনই দেরি লাগে।
কিন্তু ফেনাটাই মিটা লাগে।
মিলা লাগে না?
হ্যাঁ,
চাল মিলা লাগে না।
তাহলে ফেনা ভাত খাওয়ার থেকে আবার ফেনাটাই মজা লাগে।
হুম। ফেনাটা মজা লাগবে না, ফেনার তো মাপের মেন বাইরেই যায়।
হ্যাঁ
দেশি চাল হলো মেন নিয়েই তো ফেনায়।
হ্যাঁ, আজানটা দিছে।
এখন শাকটা দিয়ে দিচ্ছি।
ওই যে এখন শাকটা ভাজি করা হয়ে গেছে, নামিয়ে নিব। তো এই বছর এই প্রথম খেলাম মেথি শাক ভাজি করলাম আর কি, খাইনি এখনো।